আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? পাউরুটি বানানোর জন্য আমি ডোটিকে খুব ভালো করে মথে নিয়ে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা পর ডোটি ফুলে প্রায় ডাবল হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই ডোটিকে ভালো করে চেপে বাতাস বের করে নিতে হবে। তারপর ডোটিকে আমি 2 ভাগ করে নিয়েছিলাম। তো এখানে একটি ভাগ আমি একটু বেলে নিচ্ছিলাম। বেলে নেওয়ার পরে এটিকে আস্তে আস্তে চেপে চেপে একটু পাতলাভাবে শেপ দিতে দেওয়ার চেষ্টা করতে হবে। তো এইভাবে পাতলা শেপ দেওয়াটা একটু কঠিন, কারণ এটা প্রায় ছোট হয়ে আসে, যতই চেষ্টা করা হোক না কেন ছোট হয়ে আসে। তারপর যতটুকু সম্ভব আমি পাতলা করে বেলে নেওয়ার চেষ্টা করেছি এখানে। যে দেখুন, বেলে নেওয়ার পরে আমি এটিকে এক সাইড থেকে গোল করে মুড়িয়ে মুড়িয়ে সাইড দিয়ে থেকে চেপে চেপে শেপ দেওয়ার চেষ্টা করব। এই যে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন কিভাবে আমি এটি করেছি। তো আমি আসলে এক্সপার্ট নই, আমি চেষ্টা করেছি। আমি আগে কখনো পাউরুটি বানানোর কথা চিন্তা করিনি, কিন্তু আমার ছোট বাচ্চা ও পাউরুটি খেতে খুব পছন্দ করে। তো দোকানের বা বেকারির বানানো পাউরুটিগুলো কতটা স্বাস্থ্যসম্মত সেই বিষয়ে তো প্রশ্ন থেকে যায়। তাই আমি ভাবলাম একটু চেষ্টা করে দেখি যে পারি কি না। তো আলহামদুলিল্লাহ যতটুকু সম্ভব আমি চেষ্টা করেছি এবং আমার পাউরুটি খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো এই যে এই ডোটিকে এভাবে মুড়িয়ে মুড়িয়ে সাইড দিয়ে চেপে চেপে ভালো করে সিল করে নিতে হবে। তো সিল করে নেওয়ার পরে এই 7 ইঞ্চি মোল্ডে অয়েল ব্রাশ করে নিয়ে এইটাকে রেখে দিতে হবে 20 মিনিটের জন্য। তো এটা হচ্ছে একটা অংশ। আরেকটা অংশ থেকেও আমি আরও 3টা পাউরুটি তৈরি করেছিলাম, তো সেটাও রেস্টে রেখে দিতে হবে প্রায় 20 মিনিট। আচ্ছা, তো এই রেস্টে রেখে দেওয়ার পরে আমি এইগুলোতে ডিম ব্রাশ করে দিচ্ছিলাম। এই যে এটাতে ডিম ব্রাশ করে দিচ্ছি। এর পাশে আরেকটি মোল্ডে বাকি 3টা শেপে আমি do ready করেছিলাম, এগুলোতেও ডিম ব্রাশ করে দিচ্ছি। এই সময় আমি ওভেনটিকে প্রিহিট করে নিচ্ছিলাম। তো 10 মিনিট প্রিহিট করে নেওয়ার পরে এই যে এখানে আমি বেক করার জন্য মোল্ডগুলো দিয়ে দিয়েছি। তো পাউরুটিগুলো বেক হচ্ছিল। এখানে আমি 150 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বেক করেছি। তো যেগুলো ছোটোগুলো 15 মিনিটেই হয়ে যায়, তবে এই পাশে 7 ইঞ্চি মোল্ডে যেটা দিয়েছিলাম সেটা প্রায় 25 মিনিটের মতো সময় লেগে যায়। বেক হওয়ার পরে ওভেন থেকে বের করে আমি ওপরে বাটার ব্রাশ করে দিয়েছিলাম। তো এই তো, তারপরে ঠান্ডা হওয়ার পরে এগুলোকে আমি মোল্ড আউট করে নিয়েছি। মোল্ড আউট করার পরে পাউরুটিগুলোর এই যে ফাইনাল অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন।